আমরা হচ্ছে পাঁচটা আঠাইশে অলরেডি সাওয়ারিতে চলে আসতে পারছি। আপনারা কি বাইক এখন বাইরের চেয়ে ভেতরে বেশি রাখেন? সাওয়ারিতে অনেকক্ষণ সময়ই কাটাইছি একসাথে, আর এবার চলে আসছে আবার বিএসবি মার্টে। আজকে বাইক দেখার দিন, আজকে তেমন কোনো কাজ টাজ নাই, অযথাই বাইক কালেকশন দেখতেছি সবার। এখানেও তো মোটামুটি Gixxer R one five, G S X R এর বিশাল কালেকশন দেখা যেতেছে। ছয়টা উনচল্লিশ যখন এখন সময় বাজে তখন হচ্ছে আমি বাইক ফেরিতেও চলে আসছি, কিন্তু ভেতরে তো শুভ ভাইকে দেখা যেতেছে না, সে আবার কোন জায়গায় গেছে কে জানে। আমাকে আসতে বলে সে মনে হয় কোনো জায়গায় চম্পট দিছে। মানে এখানের বাইক কালেকশনগুলো মাঝখানে দাঁড়াই তো সবগুলো একসাথে দেখে ফেলতে পারতেছি। four V, প্রত্যেকটা বাইকের সাথে আমার একই ঘটনাগুলা ঘটে। এয়ারপোর্ট থেকে বের হইতেছি, অনেক জ্যাম যদিও, এক হুজুর ইসলামী লেওয়াজ বা বেশভূষা ধরছে ঠিকই, কিন্তু ইসলামিক নিয়ম কিছুই হয়তো সে মানে না, তার ব্যবহার আচার আচরণে মনে হয়েছে। গাড়ির ভিতরে বসে হর্ন দিতেই আছে দিতেই আছে, জ্যামের মধ্যে প্রচুর হর্ন দিতেছে। আমি কয়েকবার পেছনে ঘুরেও চালাইছি, এক পর্যায়ে এসে আমার পেছনে লাগাই দিল। এখন কই যে লাগলো আমি খুঁজে পাইতেছি না, কোথাও কোনো দাগ টাগ কিছুই পড়ে নাই, এই সমস্ত জায়গায়ও লাগে নাই, এটার মধ্যেই হয়তো হালকা লাগছে ওর বাম্পারে এসে। তারপরে আমি পেছনে ঘুরে ওরে বললাম যে ভাই কি অবস্থা, আপনি কি লাগাই দিতেছেন কেন? মানে সে ভোদাইয়ের মতো তাকায় আছে, মনে হইতেছে প্রতিবন্ধী, মানে মুসলমানের সময় মনে হয় মাথার ব্রেন কাইটা ফালায় দিছিল ওর। যাই হোক, পরে মানে তার কোনো বিকারই নাই, মানে আছে না যে একটা মানুষ সরি বলে বা কিছু, তার ব্যাপারটা আমার কাছে এমন মনে হয়েছে যে সে পাঞ্জাবি টুপি আর দাড়ি রাখছে, এই জন্য মনে হয় দুনিয়াতে তার কোনো ভুল নাই, মানে সে মনে হয় এক ভুলের ঊর্ধ্বে চলে গেছে। যাই হোক, পরে এমনি এক হাত দিয়ে বলতেছে এরকম এরকম, মানে এটা দিয়ে কি সাইন বোঝায় একটা মানুষ? আপনি একজনের পেছনে এসে লাগায় দিচ্ছেন এবং সে বলতেছে যে ভাই লাগায় দেন কেন এরকম, আপনি তারে বললেন এরকম এরকম, মানে এটার অর্থ কি? যাই হোক, পরে আমি তারে বললাম যে এত হর্ন দিতেছেন কেন জ্যামের মধ্যে হর্ন, মানে সে প্রতিবন্ধী ভাই, পুরাই প্রতিবন্ধী একটা লোক গাড়ি চালাইতেছে। মাঝে মাঝে মনে হয় যে আসলে ক্যামেরাটা সবসময় লাগায় রাখা উচিত, তাহলে এই ধরনের কিছু প্রতিবন্ধীর চেহারা বাংলাদেশের কাছে একটু প্রকাশ করা যাইতে পারতো। এমনিতেও এয়ারপোর্ট রোড ইদানিং একটু বেশি জ্যাম থাকে, ওই পাশটা দেখেই বুঝতে পারতেছেন। এই পাশটাও মোটামুটি কাওলা পর্যন্ত বা কাওলার পরে পর্যন্ত একটা জায়গা একটু <coughs> সরি একটু কাজ হইতেছে, এই কারণে হচ্ছে ওই জায়গাটা রাস্তাটা একটু চিপা হয়ে গেছে। ভাই এটা তো সবার জন্যই, তাই না? এটা তো এমন না যে সে ভিআইপি চলে আসছে তাকে সবাই মিলে আমরা সাইড দিয়ে দিব, সে হর্ন দিলেও। তার যেমন তাড়াহুড়া আছে যাওয়ার কোথাও, আমারও তাড়াহুড়া আছে। ভাই বেশি তাড়াহুড়া যদি থাকে ঘর থেকে এক ঘন্টা আগে বের হন, দেরি করে বের হয় আরেকজনকে বিপদে ফেলেন না। আর জাতিগতভাবে আমাদের একটা খুব বাজে অভ্যাস হয়ে গেছে, এই জন্য আসলে আমাদের উন্নতিটাও একটু কম, কারণ আমরা সবসময় চেষ্টা করি যে সঙ্গী সাথী যারা আছে এই রাস্তায়, যারা এখন আমার সাথে আছে তারাই তো আমার রাস্তার সঙ্গী সাথী। সবসময় আমরা চেষ্টা করি যে অন্যকে পেছনে ফেলে নিজে কিভাবে আগে যাওয়া যায়, এটা বিভিন্নভাবে ট্রিক করে হোক বা যাই হোক, মানে নিজের এক্সপিরিয়েন্স বা নিজের এটারে কি বলে মানে নিজের যোগ্যতা বাড়ায়া বা নিজের স্কিলটাকে ডেভেলপমেন্ট করে দেন আগায়া যাওয়ার চেয়ে অন্যকে বোকা বানায় বা অন্যকে পেছনে ফেলায় আগে যাওয়াটাকে মনে হয় আমরা বেশি প্রাধান্য দিই। এই জন্য হয়তো আমরা অনেকে টাকা অনেক কামায় ফেলতেছি, অনেকে অনেক উন্নত হয়ে যাইতেছি, কিন্তু জাতি হিসেবে আমরা পেছনে পড়ে যাইতেছি। কারণ আমরা সমগ্র জাতি সামনের দিকে আগানোর চেষ্টা করি না। আমরা অলওয়েজ চিন্তা করি যে আমার সাথের ভাইকে কিভাবে ঠকায়া আমি একটু নিজের পকেটটা ভারী করতে পারি। এজন্য দেখবেন বাংলাদেশে কিছু মানুষ অনেক ধনী, কিছু মানুষ অনেক গরিব, মানে ব্যবধানটা অনেক বেশি। মানে কিছু লোক ঠকায় খুব আগে চলে গেছে, কিছু লোক না ঠইকা মানে সরি ঠকে অনেক পেছনে পড়ে গেছে। এই একটা অবস্থা। এই ধরনের জিনিসগুলাই হয় আসলে। আপনি যতই সেফ থাকেন রোডে দেখবেন যে কেউ না কেউ আপনার পেছন থেকে মেরে দেওয়ার জন্য অলওয়েজ হাজির থাকে, অলওয়েজ। এখন কথা একটা বলতেই পারেন যে আসলে আগায় যাওয়া কি দোষের কিছু। এবার আসেন ঠান্ডা মাথায় কথা বলি, আগায় যাওয়া দোষের কিছু না। আপনি অবশ্যই আগায় যাবেন, আপনি অবশ্যই ফার্স্ট চলবেন, আপনি অবশ্যই চেষ্টা করবেন ফাঁক ফোকর দিয়ে সবার আগে চলে যাওয়ার। কিন্তু সেটাতে যাতে যে আমি যাচ্ছি না, এই যে যাচ্ছি তো কারো কোনো ক্ষতি হইতেছে, কাউকে কোনো হর্ন দিতেছি না, হাই বিম দিয়ে কাউকে ডিস্টার্ব করতেছি না, কাউকে বলতেছি ভাই তুমি পেছনে থাকো আমি আগে যাই, না কাউকে লাগাই দিতেছি কোনায়, দিচ্ছি না তো ভাই। যেখানে যতটুকু ফাঁক ফোকর আছে অন্য কাউকে বিপদে না ফেলে আমি আমার মতো বের হয়ে যেতেছি। আমার জন্য কি কারো একটা ব্রেক চাপতে হইতেছে না কি হইতেছে? কোনো মানসিক বা কোনো শারীরিক পেরেশানিতে কাউকে না ফেলে যদি আপনি আগায় যেতে পারেন, ভাই আগায় যান না, আপনি আগায় গেলে তো ভালো। আপনি যদি আগে একটা জায়গায় যেতে পারেন, আপনি যদি নতুন কিছু উদ্যোক্তা হইতে পারেন, নতুন কোনো কিছু উদ্যোগ নিতে পারেন, আপনার ওখানে আরও কয়েকটা লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, তাই না? কিন্তু যদি আপনি এখনই আরেকজনের ঘাড়ে পাড়া দেওয়ার চিন্তা ভাবনা করেন ভাই, তাহলে তো সমস্যা। মনটা খারাপ হয়ে গেছে সকাল সকাল, সত্যি সত্যি কথা, মানে বের হয়ে মনটা খারাপ হয়ে গেছে। আমার বাইকে কেউ গুতা টুতা দিলে ভাই আমার এই ব্যাপারটা খুবই খারাপ লাগে। আর প্রচণ্ড পরিমাণ ঠান্ডা পড়ছে, যাই হোক আমরা ঠান্ডাটা বেশ এনজয় করতেছি, বেশ প্রোটেকশন টোটেকশন নিয়ে বেরোইছি। ওই যে আরেক মামা আসছে হর্ন দিতে দিতে, এটাই কি সেই হুজুর? না, এটা ওই হুজুর না, বাট ফার্স্ট কত দেখছেন আর কি হর্ন যে দিতেছিল পেছন পেছন থেকে, মানে মনে হয় যে হর্ন দিয়ে ও সাইডে ফালায় দিবে। এই কিছু প্রবণতা আছে। আমি একটা জিনিস দেখছি, এটা হাইওয়েতে বিশেষ করে, আমি দুই তিন দিন আগে চিটাগং গেছিলাম বলছিলাম তো আপনাদের আগের ভিডিওতে, তখনও দেখছি কিছু গাড়ি আছে, এরা সারাটা রাস্তা হাই বিম দিতে থাকবে, সারাটা রাস্তা হাই বিম দিতে থাকবে এবং হর্ন দিতে থাকবে। এটা হইতেছে ড্রাইভিং এক্সপিরিয়েন্সের অভাব। মানে সে অলওয়েজ একটা ভয়ের মধ্যে থাকে যে সে যে রাস্তায় আছে এটা মানুষকে জানান দিতে হবে, তা না হলে সে যেমন ডানে বাঁয়ে না দেখে ডানে বাঁয়ে চলে যায়, তার তার ধারণা হচ্ছে অন্য মানুষ যেন ডানে বাঁয়ে না দেখে ডানে বাঁয়ে চলে যায়। এজন্য ভাইয়া আপনি রোডে যত চলবেন আপনি আপনার এক্সপিরিয়েন্স তত বাড়বে। এই যে দেখেন এই গাড়িটা আসছে, আমি কোনো হর্ন না কিছু না, আমি আমার মতো থেমে ওকে সাইড দিয়ে দিছি, কারণ কি ওর ইন্ডিকেটর দেওয়া ছিল। এই সমস্ত জিনিসগুলো যদি খেয়াল করা যায় তাহলে হর্নও দিতে হয় না, ওইভাবে হাই বিমও দিতে হয় না, একটা হাই বিমই যথেষ্ট কোনো একটা ক্রসিংয়ের জন্য। বাট আপনারাই খেয়াল করবেন যখন গাড়ি টাড়ি চালাবেন বা বাইক চালাবেন, হাই বিম যে দিতে থাকে ভাই, মনে হয় যে ডিজে পার্টি হইতেছে, ওইটার লাইট জ্বলে আসতেছে।
ও আচ্ছা, এই সমস্ত ব্যাপার নিয়ে কথা বাদ। আমি হচ্ছি একটু সাওয়ারিতে যাব আজকে। অনেকদিন সাওয়ারিতে যাওয়া হয় না, ভাই ব্রাদারদের সাথে আড্ডা টাড্ডা দেওয়া হয় না। আজকে একটু সাওয়ারিতে ছোট্ট একটা কাজও আছে, চলেন গিয়ে একটু সাওয়ারি ঘুরে আসি, ওনাদের বাইক কালেকশন এগুলো একটু দেখে আসি। একটু বেশি দেরি হয়ে গেছে, কসাই বাড়িতেও বেশ জ্যাম ছিল। আর ওইখানেও দেখছি একটা লোক বের হওয়ার সময় এরকম সবার মধ্যে ঝামেলা সৃষ্টি করতেছিল, মানে দুই পাশে দুইটা লাইন পুরাই জ্যাম, সে মধ্যে দিয়ে যায় অপোজিট সাইডের গাড়ি টাড়ি আটকায়, সেটা মোটরসাইকেল ছিল কিন্তু। আরেকটা জিনিস ইদানিং খেয়াল করবেন, রাস্তায় জ্যাম বাঁধানোর পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করে তিনটা জ্যাম যান, তিনটা যান। এই তিনটা যানের মধ্যে একটা হচ্ছে তিন চাক্কার যান, যে দুইটা রিক্সা আর অটো রিক্সা বলতে যেটারে আমরা সিএনজি বলি। রিক্সা হচ্ছে পায়ে চলা রিক্সা না কিন্তু, অটো রিক্সা মানে মোটরের রিক্সা, সিএনজি, এবং থার্ড যেই যানটা সেটাই মোটরসাইকেল। ভাই মোটরসাইকেলের কারণে ইদানিং রাস্তায় প্রচুর জ্যাম বাঁধে, উল্টা যাওয়া, অপোজিট রোড ব্লক করে দেয়া এবং এই ধরনের বিভিন্ন কর্মকাণ্ডগুলা এই মোটরসাইকেলওয়ালারা আমরা করতেছি। এই কারণে মোটরসাইকেলওয়ালাদের দেখেন না, আগে একটা ইউনিটি ছিল ভাই, এখন নাই তো। এখন কম ইউনিটি, ওটা বাংলা কম ইউনিটি হয়ে গেছে। কম হচ্ছে লো ইউনিটি, লো ইউনিটি, এটা কম ইউনিটি না বলে লো ইউনিটি বলা উচিত আমার যেটা মনে হয়। ওই যে বলছিলাম না আগে যাইতে গিয়ে, দেখেন আগে যাইতে গিয়ে যে ক্ষতি হয় সে ব্যাপারটা আজকে আপনাদের প্রমাণসহ দেখায় দিই। একটু আগে এই ব্যাপারে পেঁচাল পারতেছিলাম যে কে কার আগে যাবে। এই গল্লি থেকে এটা বেরোইতে গেছে, ডানে খেয়াল করে নাই অ্যান্ড বাসের সাথে গোতা লেগে দেন নিজের ক্ষতি নিজে করছে। এই যে এখান থেকে বেরোইতে যেয়ে এটা লাগছে, আরে নতুন মডেলের একটা গাড়ি ঘটনাটা ঘটায় দিচ্ছে। আদমজির প্রফেসর সম্ভবত, গাড়ির মধ্যে স্টিকার লাগানো দেখলাম। বাসালা তো বাসালার রাস্তায় ঠিকই ছিল তাই না, ওর রাস্তা তো ছাইরেই যাইতেছিল। এখন বাম থেকে বের হইতে গেলে, ওখান থেকে বের হইতে গেলে তো একটু দেখে বের হইতে হবে। সবসময় যে দোষ বাসালার হবে ব্যাপারটা কিন্তু তাও না। আর আমাদের দেশের বাসালারদের মাথা এমনি একটু গরম থাকে, এত কাস্টমারের চিল্লা পাল্লা, এখানে থামতে হয় ওখানে থামতে হয়। অনেকে বলে যে বাস তো যেখানে সেখানে থামায় লোকজন উঠায়। ভাই আপনিও তো বাস স্ট্যান্ড ছাড়া যে কোনো জায়গায় এইভাবে দাঁড়ায় হাতটা উঠায় দেন, তাহলে বাস তো আপনাকে না নিলে তখন আপনি বলবেন আবার আরে নিল না আমাকে তাড়াহুড়ার মধ্যে। দুনিয়ার সবার তাড়াহুড়া যদি সবাই দেখতে যায় তাহলে তো সমস্যা। দেখেন এই যে উপরে একটা ব্রিজ, এই যে নিচে ভাইরা পার হইতেছে, কই যাইবেন বলেন? এত সুন্দর ব্রিজটা সরকার বানায় দিছে, এত সুন্দর বাস স্ট্যান্ডটা বানায় দিছে, কই আমরা তো এগুলার ব্যবহার করতেছি না। যদি ব্যবহারই না করি তাহলে কেমনে কি? যাক, তারপরেও ভালো, আল্লাহ সবাইকে ভালো রাখুক, একটু সাবধানে থাকার চেষ্টা করি। বাবু ভাই একটা কথা বলে না, প্রত্যেকটা সময় মনে করবেন যে আপনি ছাড়া রাস্তায় সবাই পাগল, যে কোনো সময় আপনার উপরে হামলা হইতে পারে, ওইভাবে কেয়ারফুল চলতে হবে। ওটাই চেষ্টা করি আসলে।
মিরপুর দশ এগারোর মাঝখান থেকে শুরু করে যেই রাস্তাটায় যে আমি এখন যেইখানে আসছি, যেই রাস্তাটা প্রশিকার মোড় হয়ে হচ্ছে চলে গেছে একদম মিরপুর স্টেডিয়াম দিয়ে মিরপুর দশের হার্ট ফাউন্ডেশনের যে এরিয়াটা, এদিকে যে বেরোইছে এই রাস্তাটা নতুন হয়েছে, বেশ সুন্দর বড় সড়ো। বাট সবচেয়ে বেশি অনিয়ম এই যে দেখেন এই রাস্তার মধ্যে হেলমেট ছাড়া মোটরসাইকেল চালানো, রিক্সার উল্টা আসা, মোটরসাইকেলের উল্টা আসা, গাড়ির ডানে বায়ে যাওয়া এবং বেশ কয়েকটা you turn টাইপের এরকম কাটাও এখানে আছে। এই কারণে এই যে দেখেন রিক্সা মাঝখান দিয়ে উল্টা আসতেছে। সবচেয়ে বেশি আমি মনে করি যে ঢাকা সিটির মধ্যে যদি রাস্তাটা সবচেয়ে সুন্দর এবং অনিয়ম সবচেয়ে বেশি এরকম কোনো রাস্তা দেখেন, তাহলে ওই রাস্তাটা হচ্ছে এই রাস্তা। আমি আমার যতদিনের লাইফে প্রায় দুই তিন বছর ধরে, দুই বছর ধরে তো রেগুলার মিরপুর আসতেছি। এই যে দেখেন সামনে থেকে মানে যে যেইভাবে পারতেছে এই রোডে অনিয়ম করতেছে। এই যে একটা উল্টা রিক্সা, এবং এই রোডে নিয়মের চেয়ে অনিয়ম অলওয়েজ বেশি, সেটা দিনে হোক রাতে হোক। এই যে উল্টা সাইকেল, মানে আমি যদি এখানে দশ মিনিট দাঁড়ায় থাকি আপনাকে আমি একশোটা একশোটা অন্যায় দেখাইতে পারবো এই রোডে। সার্জেন্ট পুলিশ নাই যে তা না, আছে, বাট তারপরেও কেউ মানে না। খুবই বাজে একটা রোডের, মানে রোড কন্ডিশনের অবস্থা খুবই বাজে। এটা দেখেন না, এই যে কার্পেট রাস্তার মাঝখানে রোদ দিয়ে রাখছে, মানে এটা কোন দেশের আইনে এটা পড়ে যে রাস্তার মাঝখানে এইভাবে আপনি বাসার কার্পেট বা দোকানের কার্পেট এভাবে রোদ দিয়ে রাখবেন? এটা হইলো? খালি গ্রামের মানুষ রাস্তার মধ্যে ধান বিছাইলেই বলবেন যে নিজের বাড়ির উঠান পেয়ে গেছে, কিন্তু এইগুলা কি শহরে থেকে এগুলা কি করতেছেন আপনারা? ওস্তাদ নেমে গেছে, ওস্তাদ যান ভাইয়া। আমরা হচ্ছে পাঁচটা আঠাইশে অলরেডি সাওয়ারিতে চলে আসতে পারছি। আপনারা কি বাইক এখন বাইরের চেয়ে ভেতরে বেশি রাখেন? ও আচ্ছা আচ্ছা, গেট বন্ধ এই কারণে একটু এরকম লাগতেছে। বেশ কালেকশন আছে তো এখানে, হিরো থ্রিলার থেকে শুরু করে এই লিফানের স্কুটারটা এর আগেও দেখে গেছিলাম, এই বাইকটা চালাইছিলাম আমি, বেশ দৌড়ায়। এটার পাওয়ার অনেকটা এমটি ফিফটিনের মতো লাগছে আমার কাছে, এত বেশি দৌড়াইছিল। এ এটা অনলি ছয়শো আট ইয়া ছয়শো আশি কিলো। আমিও চালাইছি এটা এই দিক দিয়ে একদিন অনেকক্ষণ। হ্যাঁ হ্যাঁ ভাই, একটু রেকর্ড করতেছি। এক্সমোশন আছে একটা দুই হাজার আটশো কিলোর নতুন গ্রাফিক্স একটা, একদম লেটেস্ট যে গ্রাফিক্সগুলো আসছিল, তিনটা গ্রাফিক্স মনে হয় আসছিল আসছিল অল্প কিছু বাইকে ঢুকছিল তখন বাংলাদেশে, ওগুলার একটা এটা। এই এটা হলো হর্নের টু পয়েন্ট ওই তো মনে হইতেছে, হ্যাঁ হর্নের টু পয়েন্ট ও চলে আসছে এখানে। বাইক ফ্রি তো একটা সেল হয়েছে কিছুদিন আগে। আর এটার কিলোমিটার হচ্ছে অনলি তেরোশো, আর হচ্ছে এমটি ফিফটিন। এক পছন্দের বাইকগুলো সব এখানে আছে। আর আমার এক সময়ের খুব পছন্দের বাইক হচ্ছে four one zero four one two zero C B R, but এখন আবার কবে সিবিআর নেওয়া হবে কে জানে, সম্ভাবনা খুব কম। ভেতরে তাহলে কেউই নাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
দাঁড়ান ক্যামেরাটা অফ করে নিই। এইবার সাওয়ারিতে অনেকক্ষণ সময় কাটাইছি একসাথে, আর এবার চলে আসছে আবার বিএসবি মার্টে। আজকে বাইক দেখার দিন, আজকে তেমন কোনো কাজ টাজ নাই, অযথাই বাইক কালেকশন দেখতেছি সবার। এখানেও তো মোটামুটি Gixxer R one five, G S X R এর বিশাল কালেকশন দেখা যেতেছে। এমটি ফিফটিন আছে গ্রে কালারটা, ন্যাডো গ্রে। বাইক রাখবো কই? বাইকটারে একদিকে সাইড করি, তারপরে চলেন। এরে এখানে দেখি আবার মই রাখছে, মই বাইকের উপরে পড়ে গেলে খবর আছে। এখানে রাখি, দেখি আরিফ ভাইয়ের সাথে একটু কতক্ষণ খোঁচাখুচি করে আসি যদি থাকে লোকটা। এই সবারই অনেক অনেক বাইক, এখান থেকে বাইক দেখে দেন আবার একটু বাইক ফেরিতে যাব, দেখবো ওনাদের কি অবস্থা, নতুন কোনো বাইকটা আসছে কিনা। এই কালারটা আমার ভালোই লাগে। এত এত বাইক দেখলে মনে হয় আবার অনেকগুলা বাইক কিনে ঘরে রেখে দেই, কিন্তু না, বাইকের পিছনে টাকা নষ্ট করা যাবে না। এইটারে বলে হচ্ছে কার্বন এডিশন নাকি? এই এটা কি কার্বন এডিশন নাকি এটা স্টিকার? আরে সর্বনাশ, কি কার্বনটা করছে, স্টিকার মারছে। এইটা হইতেছে কার্বন এডিশন না, নাকি এটা স্টিকার?
না, এটা এটা সিলভারেরটা, এটা স্টিকার।
এটা স্টিকার। সবাই কার্বন বানায় ফেলতেছে।
কার্বন আছে, ব্র্যান্ড নিউ আছে, আপনার ইউজ আছে।
শুভ ভাই আবার ফোন দিয়ে দিছে। হ্যাঁ শুভ ভাই, আমি তো বিএসবিতে, আপনি কই? ছয়টা ছাব্বিশ বাজে, অথচ বাইরের আবহাওয়া অ্যান্ড পরিস্থিতি সবকিছু মেলায় যেটা মনে হইতেছে যে রাত সাড়ে দশটা কি এগারোটা বাজে এরকম, এত ঠান্ডা একটা। এই এটা রেডিসনের মতো লাগতেছে, চিটাগং রেডিসনের মতো লাগতেছে ওই বিল্ডিংটাকে। আচ্ছা যেটা বলতেছিলাম, চলেন এবার আমরা ষাট ফিটের দিকে যাই, বাইক ফেরির দিকেও যাই। শুভ ভাই ফোন দিল, বলতেছে সিস্টেম ভাই নাকি আসছে। আমাদের যশোরের এক ভাই আছে, ওনার নামই সিস্টেম। অ্যান্ড সিস্টেম খান ভাই যেহেতু চলে আসছে, আমরা গিয়ে একটু সিস্টেম ভাইয়ের সাথে দেখা করি, দেখি তারপরে কি হয় না হয়। মোটামুটি অল্প সময়ের মধ্যে অনেক জায়গায় ঘুরলাম, আর একটু ঘোরাঘুরি বাকি আছে। অ্যান্ড চেষ্টা করবো আজকে যে সুন্দর একটা ঠান্ডা পড়ছে, রাতে যদি একটু বারবিকিউ খাওয়া যায়, ব্যাপারটা কিন্তু জমপেশ মানে একদম জমে ক্ষীর হয়ে যাবে, ওয়াও টাইপ হয়ে যাবে পুরা। ছয়টা উনচল্লিশ যখন এখন সময় বাজে, তখন হচ্ছে আমি বাইক ফেরিতেও চলে আসছি, কিন্তু ভেতরে তো শুভ ভাইকে দেখা যেতেছে না, সে আবার কোন জায়গায় গেছে কে জানে। আমাকে আসতে বলে সে মনে হয় কোনো জায়গায় চম্পট দিছে। এখানের বাইক কালেকশনগুলো মাঝখানে দাঁড়ায় তো সবগুলো একসাথে দেখে ফেলতে পারতেছি। ফোর ভি, এটা কি এন টু ফিফটি, এরপরে হচ্ছে N one sixty, R one five, R one five, R one five three, four, M M, Gixxer, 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 ওইখানে একটা এফজেডএস ভার্সন টু দেখা যাইতেছে। আচ্ছা চলেন দেখি, শুভ ভাইয়ের জন্য একটু ওয়েট করি। কটা বাজে এখন? নয়টা ছাপ্পান্ন। আর আমি বাইক ফেরি থেকেও এবার বের হয়ে গেছি। শুভ ভাইয়ের একটু ব্যস্ততা ছিল, আসছে পরে জাস্ট একটু কথাবার্তা বলে বের হয়ে গেলাম। আর এবার হচ্ছে একটু আজকে আগারগাঁয়ে আড্ডা দিব, যেহেতু আগে আগে সব কাজটা শেষ করে ফেলতে পারছি। তিন তিনটা বাইকের শোরুম আজকে একদিনে ঘুরে ফেললাম, বাবারে বাবা। এ আবার ছোট কাজ এটারে তো বলাই যায় না, এটা তো নিজেই অনেক বড় একটা কাজ। এক বাইকের শোরুমে গেলে তো আসলে এক ঘন্টার আগে বের হওয়া যায় না, সেখানে তিন তিনটা বাইকের শোরুম, ওরে ওয়াও। যাই হোক, মজা করতেছি। এখন হচ্ছে আগারগাঁয়ের এই রোডে আবার আমাদের ভাই ব্রাদাররা একটু বসে আড্ডা টাড্ডা দেয়। আজকে একটু ভাই ব্রাদারদের সাথেও আড্ডা টাড্ডা দেই, যেহেতু ফ্রি আছি আর কুয়াশা টুয়াশা পড়ছে, ঠান্ডার মধ্যে ভাই ব্রাদারদের সাথে একটু চাটা হবে, একটু গপসপ হবে, অন্যরকম একটা ফিল হবে। এখানে কিন্তু অনেক ফলের দোকানও আছে। শীতের দিনে ফল খাবেন বেশি বেশি, শাকসবজি খাবেন বেশি বেশি, এগুলো অনেক টাটকা থাকে, ফ্রেশ থাকে। অ্যান্ড এটার যে অভাবটা ওইটা চেষ্টা করবেন পূরণ করে নেওয়ার জন্য শীতের মধ্যেই। অ্যান্ড দামও কম থাকে, সবচেয়ে বড় কথা যেটা। যাই হোক, তাহলে ভিডিও থেকে আজকে বিদায় নিয়ে নিই, একটু আড্ডা টাড্ডা দিয়ে দেন বাসায় চলে যাই। যদি আজকের এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। অ্যান্ড দেখা হচ্ছে তাহলে সামনে কোনো নতুন ভিডিওতে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ, অ্যান্ড জানাবো কে কোন জায়গা থেকে ভিডিও দেখছি। অ্যান্ড ইনশাআল্লাহ আমরা সবাই করতে থাকবো chill chill bro.
Check the mic and make sure it sound right, boy.